Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটা পর্ব শেষ করে এবার নেক্সট পর্বের জন্য বাড়ি যাচ্ছি। রুষাকে এই সবে বাসে উঠিয়ে দিলাম। 7:30 বাজে, পুরো মেঘলা ওয়েদার, শীতের হাওয়ায় লাগলো নাচন, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে। এক একটা করে সিজন কিরকম হুস হুস করে কেটে যায় বোঝাও যায় না নিমেষের মধ্যে। প্রতিদিন কাজের মধ্যে দিয়ে আমরা এতটাই ব্যস্ত থাকি, দিনগুলো হুস হুস করে কেটে যায়, বুঝতেও পারি না। দূরে পাতায় রং ধরতে শুরু করে দিয়েছে, এবার ফল কালারের টাইম। সাবধানে যাস। এয়ারপোর্টে পৌঁছে ফোন করবি। পরের পর্বও শেষ হলো। আজকে একদম ঝড়ের মতো ভোরবেলা থেকে দিন শুরু হয়েছে। অরিত্র একটু অফিসের কাজে নিউ জার্সির বাইরে যাচ্ছে, তো এখন আমি একা বাড়িতে রাজা। যেই কাজগুলো ইউজুয়ালি করা হয় না সেইগুলো আজকে করব। রান্না বান্নার চাপ নেই, কালকে রান্না করেই রেখেছি। আর রুষা আর আমি থাকবো, মানে খুব যে ভ্যারাইটি রান্না বান্না করবো তা নয়। তো 2:30 অবধি এখন আমি আমার মতো থাকবো। এখন বাজে 8টা, 8টা থেকে 2:30 মি টাইম। একটা করে ঘর গোছানো শুরু করে দিয়েছি। জামা কাপড় যেগুলো ধোয়া হয়েছে শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করে তুলে রাখবো, বিছানাটা ঝেড়ে নেবো। এই ঘরটা পরিষ্কার করে ওই ঘরে যাব। ওই ঘরটা তো গোছানো হয়ে গেছে। এবার আরো একটা বড় কাজ, মানে সময় সাপেক্ষ কাজ। আজকে তো হাতে টাইম আছে, রান্না বান্নারও চাপ নেই, তাই ভাবলাম ইস্ত্রিগুলো করে ফেলি। ইস্ত্রি করা থাকলে না কাজটা এগিয়ে থাকে, বেরোনোর সময় তখন আর মনে হয় না জামাটা কুচকে আছে, ইস্ত্রি করতে হবে। মোটামুটি প্রতি সপ্তাহতেই থাকে। এই শীতকাল আসছে, এবার একটু কমে যাবে, কারণ সোয়েটার বা জ্যাকেটের তলায় চাপা পড়ে যাবে। তবে রোজকার জিনিসগুলো না হলেও অফিস যাওয়ার জিনিসগুলো বা ভালো সুতির জামা কাপড় ইস্ত্রি একটু করে রাখতেই হয়। নাক সুরসুর করছে, এই সিজন চেঞ্জ মানেই একটু একটু সর্দি লাগবে। ভেবেছিলাম নিজেকে বাঁচাবো, তবে বোঝা যাচ্ছে না, সর্দি লাগবে লাগবে করছে, এরম অবস্থা। আর যখন প্রথম সর্দিটা লাগে না, বড় অস্বস্তি হয়, কাঁচা জল পড়ে নাক থেকে সমানে। ইস্ত্রি করে স্নান করতে যাওয়ার আগে ভাবলাম একটু ভালো কাজ করে ফেলি। মেঘলা মেঘলা ওয়েদার আছে, হাঁটতে ভালোই লাগবে, তাই একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। চলুন একটু ঘুরে আসি।
চলো, এ নাও, তোমার জন্য এনেছি, খাও খাও, টেস্ট করো। ছোটবেলায় আমরা এটা দারুণ ভালোবাসতাম, খুব ভালোবাসতাম। চলো চলো চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। Lunch at home or lunch at Olive Garden? Lunch at হোমে আছে পনির আছে, ডাল আছে, মাছের কোফতা আছে, অল্প একটু চিলি চিকেন আছে, রুটি যদিও করিনি, ভাত আছে।
মা লেট করবে না?
হ্যাঁ, লেট করবে। তুমি কি যেতে চাও অলিভ গার্ডেন? ডিনার হবে না, চাইলে লাঞ্চ হতে পারে।
ডিনার করবো বাড়ি, লাঞ্চ করবো অলিভ গার্ডেনে।
ডিনার বাড়িতে। এতক্ষণে রোদ্দুরের মুখ দেখা গেছে। আমি আর রুষা যাচ্ছি কোথায়?
অলিভ গার্ডেন।
আমরা দুজন এখন যাচ্ছি একটু লাঞ্চ করতে, তারপরে একটু শপরাইট যাব, বাড়ি চলে আসবো তারপর। এই দেখ ফল লিভস দেখ।
চলো না, খাবো।
চলো, রেস্টুরেন্টের সামনে এসে গেলে যেন খিদেটা আরো বেশি করে পায়।
Excuse me.
Rusha এসে ওর কাজে লেগে পড়েছে, কালারিং করছে। উইক ডে, তাই একদমই ফাঁকা। কি কি খেলবো?
টিকটাক আমি আগে খেলবো।
ও, কাটাকুটি।
হ্যাঁ।
খাবার তো অর্ডার করা হয়েই গেছে। আমরা মোটামুটি মেনুটা অনলাইনে বাড়িতে দেখেই এসছিলাম কি অর্ডার করব, তাই আমাদেরকে বেশি কনফিউজ হতে হয়নি। এখানে খুব টেস্টি ব্রেড স্টিক্স দেয় কমপ্লিমেন্টারি, তো সেটার জন্যই আমরা এখন ওয়েট করে আছি, খাবারের সাথেই দেবে। আমরা একটা ক্লাসিক এন্ট্রি অর্ডার করেছি, তার সাথে স্যুপ আর ব্রেড স্টিক্স দেবে। Thank you.
Enjoy. Me and my red stick.
Hmm, Now good. আমরা নিয়েছি চিকেন গ্নচি স্যুপ। আপনারা অনেকেই হয়তো জানেন এইগুলোকে বলে গ্নচি, এগুলো আলু দিয়ে তৈরি হয়। আমাদের আজকের main course stuffed ravioli.
Hi.
Stuffed ravioli আছে, এটা ক্রিমি সস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
Give me, give me. It looks so good.
full Cheesy. কেমন?
Good.
আমরা রাভিওলি আগে এখানে এসে খাইনি। শ্রিম্প স্ক্যাম্পি, 5 চিজ পাস্তা এগুলো খেয়েছি, খুবই ভালো খেতে। চলো এদিকে গাড়ি।
ও মা,
খাওয়া দাওয়া ডান, পুরো খাবার তো আমরা শেষ করতে পারিনি, বাকিটা প্যাক করে নিয়ে নিয়েছি। আসলে এত চিজ
চিজ করলে আমি মোটা হয়ে যাবো।
অত চিজ শেষ করা মুশকিল হয়, পেটটা তাড়াতাড়ি ভরে যায়। দাঁড়াও এটাও নিয়ে নাও। চলো এবার শপরাইট যাচ্ছি। ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সাথে রোদ্দুর। একটা পুলোভার পরলে মন্দ নয়। আমরা ব্যাগে করে পুলোভার নিয়েই এসেছি। এই সময়টাতে বেরোলে না একটা হালকা সোয়েটার বা পুলোভার নিয়েই বেরোই আমরা, কোনো গ্যারেন্টি নেই, যে কোনো সময় প্রচন্ড ঠান্ডা লাগতে পারে। তবে এই সময় বেশি হিরোগিরি দেখালে, মানে গাফিলতি করলেই সর্দিটা লেগে যায়। সিজনের সাথে সাথে শপরাইটও সেজে ওঠে। pumpkin, স্কেয়ারক্রো, ফলের বিভিন্ন ডেকোরেশন, হারভেস্ট মার্কেট, মানে এই ফলেরই নানা ধরনের ডেকোরেশন। হ্যাঁ না, এগুলো রিয়েল না মা, এগুলো প্লাস্টিকের। কি করছো করে ঢুকে গেছে। halloween এর জিনিসপত্র এসে গেছে, halloween থিম কাপকেক, এদিকে আছে কুকিজ, সুগার কুকিজ, এগুলো রুষার খুব প্রিয়। ট্রিক এন্ড ট্রিট করার জন্য ব্যাগস, স্ন্যাক্স, halloween এ বাচ্চাদের দেওয়ার জন্য ক্যান্ডিজ। halloween থিমে সাজিয়ে তুলেছে এই জায়গাটাকে। আরো নানা ধরনের জিনিসপত্র আছে বাড়ি সাজানোর জন্য, বিভিন্ন ডেকোরেটিভ আইটেমস আছে, গ্লাস, বাটি, টাম্বলার, এখানে নিজেদের বাড়ি পর্চ সাজানোর জন্য, pumpkin কার্ভিং এর জন্য। ও এর ভেতরে ক্যান্ডি ভরে লোকদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ ছবিটা তাই দেওয়া আছে। এই তো আজকে শুধু কলা নেওয়ার আছে, আর কিছু নেওয়ার নেই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, ফল স্পেশাল ডেকোরেটিভ pumpkin. দেখুন কত ধরনের কুমড়ো, এগুলো সাজানোর পারপাসে এখানে কুমড়ো দিয়ে halloween এর সময় বাড়ি সাজায়, আপনারা সকলেই জানেন। এক একটা কুমড়ো $7.99। একটা কুমড়ো কেমন নরম নরম হয়ে গেছে। যাই হোক, এক একটা কুমড়ো $7.99 করে, ভারতীয় টাকা অনুযায়ী 650 টাকা করে এক একটা। পুলোভারটা পরে নাও এবার, বেশ হাওয়া দিচ্ছে। হাঁপিয়ে গেছি আমরা দুজন, প্রচন্ড জ্যাম ছিল রাস্তায়। 5 মিনিটের রাস্তা আমরা প্রায় 20-25 মিনিট ধরে এলাম। এখন চলে এসেছি আমরা লাইব্রেরিতে, একটু বই তুলে তারপরে বাড়ি যাব।
আজ দুপুরের খাওয়াটা একদম জম্পেশ হয়েছে, কিন্তু এখনো এই গলা অবধি খাবার, তাই রাত্রিবেলা রুষা বলছে ডাল ভাত খাবো, আর আমার তো আর কিছুই খেতে ইচ্ছা করছে না, হয়তো একটা আপেল খেয়ে নেবো ম্যাক্সিমাম। আমি রুষার টিফিনটা আগের দিনই বানিয়ে রেখে দিই, আর ওইটাই আমাদের ব্রেকফাস্টেও হয়ে যায়। আলু সেদ্ধ সকালবেলায় করে রেখেছিলাম, ওইটা মেখে নিলাম। স্যান্ডউইচ বানাবো, সেই জন্য যা যা লাগবে সেগুলো কেটে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এইদিকে চলছে একটু পড়াশোনা, হয়ে গেলে খাওয়া দাওয়া করে একেবারে ঘুম হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু বিউলির ডাল আর ছোলার ডাল দিয়ে দিলাম, অল্প একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এইবার পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কারি পাতা, আদা গ্রেটেড, রসুন গ্রেটেড। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কারি পাতা আর ডালের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এইবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা সাম্বার মশলা অ্যাড করে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিলাম, এক চামচ গোলমরিচ পাউডারও অ্যাড করে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিরে, খিদে আছে? আপেল খাবি নাকি ডাল ভাত খাবি?
ডাল ভাত।
শিওর? ডাল ভাত আর ঘি আছে, গরম আছে একদম, ভালো করে খেয়ে নাও, একটু টিভিও দেখতে পারো, ঠিক আছে? খেয়ে নেবে তাড়াতাড়ি, আমি ততক্ষণে স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। এক একদিন এক এক রকম ভাবে পুরটা বানাই। আজকে একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে পুরটা বানালাম, দু ধরনের ডালও অ্যাড করলাম। স্যান্ডউইচ খাওয়ার সময় মুখে পড়লে খুব ভাল লাগে, একটা বেশ নাটি ফ্লেভারও দেয়। এই দু সপ্তাহে লক্ষ্য করেছি রুষা বিভিন্ন ধরনের স্যান্ডউইচ টিফিনে নিয়ে যেতে বেশ পছন্দ করে, তাই ঘুরিয়ে ফিরিয়ে পুর বদলিয়ে বদলিয়ে ওকে স্যান্ডউইচগুলো দিই। আজকে এইটা বানালাম বলে আপনাদের সাথে এই স্যান্ডউইচটাই শেয়ার করছি। আপনারা অবশ্যই এরম ভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের বাড়ির সবাইও বেশ খুশি মনে জলখাবার খাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার বাকি কাজটা সেরে ফেলি। আমি কস্কো থেকে এই হোল গ্রেন ব্রেড নিয়েছি আজকে। যে কোনো পাউরুটি দিয়েই কিন্তু এই স্যান্ডউইচটা বানানো যায়। চৌকো যে স্যান্ডউইচ ব্রেড হয়, স্কোয়ার স্যান্ডউইচ ব্রেড দিয়ে তো বেশ ভালো লাগে খেতে। ভেগান স্প্রেড বা প্ল্যান্ট বেসড মেয়োনিজ নিয়ে নিয়েছি, নর্মাল মেয়োনিজ দিয়েও করা যায়। একদিকে ভালো করে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। একদিকের পাউরুটিতে মেয়োনিজ লাগানো হয়ে গেছে। এইবার সকলের পরিচিত Maggi hot and sweet sauce আর একদিকে দিয়ে দিচ্ছি। নর্মাল টমেটো কেচাপ দিয়েও করা যায়, এটা আমাদের বাড়িতে সকলেরই বেশি প্রিয়, তাই এই সসটা দিয়েই বানাই। এইবার সসটা স্প্রেড করে দেবো পুরো ব্রেডে। দু স্লাইসের কাজ হয়ে গেছে। প্রতিটা ব্রেড স্লাইসের ওপর একটা বড় চামচ করে করে পুর দিয়ে দেব। এক একটা ব্রেড স্লাইসে এই আলুর পুরগুলো স্প্রেড করে দেব। রেডি হয়ে গেছে প্রত্যেকটা স্লাইসে পুর লাগানো। এইবার আর কিছুই না, এই একটা করে স্যান্ডউইচ বন্ধ করে দিয়ে এইবার খুবই সহজ পদ্ধতি, এক একটা স্যান্ডউইচ নেব। মাখন লাগিয়েও দেওয়া যেতে পারে, আমি আর মাখন দিলাম না, অলরেডি মেয়োনিজ দেওয়া আছে। দুটো করে স্যান্ডউইচ গ্রিল করে নেব। ব্যাস হয়ে গেল কাজ। বেশ অনেকগুলোই স্যান্ডউইচ রেডি হয়ে গেল। দুটো স্যান্ডউইচ তৈরি হচ্ছে আর বাকিগুলো এখানে আছে, এক এক করে বানিয়ে নেব। আমি এরম ভাবে পুরো 1 পাউন্ড পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়ে রাখি। খাওয়ার ঠিক আগে এয়ার ফ্রায়ারে অল্প একটু টোস্ট করে নিই, তাহলে বাইরেটা বেশ মচমচে লাগে। আর যদি পটলাক বা কোনো গেট টুগেদারের জন্য বানাই তাহলে অবশ্যই একটু বাইরেটা মাখন গ্রিজ করে নিয়ে তারপরে গ্রিল করি, তাহলে খেতে আরোই ভাল লাগে। কিন্তু প্রতিদিন খাওয়ার সময় আইদার মেয়োনিজ লাগাই টোস্টে, আর নয়তো ভেতরে মাখন লাগাই। বাইরেটা আর মাখন দিয়ে গ্রিল করি না, এমনি বসিয়ে দিই। আজকের দিনটা একদম অন্যরকম কাটলো আমার আর রুষার। এই প্রথমবার দুজনে একসাথে থাকা অরিত্রকে ছাড়া, একটু তো অন্যরকম লাগছে, বাড়িটা খালি খালিও লাগছে। তবে এই তো জীবন, বিভিন্ন অভিজ্ঞতা দিয়েই এক একটা দিন কেটে যায়। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.